তালের মরশুম থাকতে থাকতে এই রকম নরম স্পঞ্জি তুলতুলে নিরামিষ তালের কেক একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। আশা করি আপনাদের বাড়ির সবাই খুব পছন্দ করবে। বাড়ির বাচ্চা হোক কিংবা বড়, সবাই কেক খেতে কিন্তু খুবই পছন্দ করে। আজকে আমি তালের কেক আপনাদের একদম নিরামিষভাবেই তৈরি করে দেখাবো। আর কতটা স্পঞ্জি, কতটা সফট নরম হয়েছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। তবে চলুন রেসিপিটা কি করে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাকা তাল। তালটাকে প্রথমে জলে ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। তালটা বাজার থেকে কিনে এনেছি, তার জন্য গায়ে ধুলো ময়লা আছে। ভালোভাবে একবার পরিষ্কার করে অবশ্যই ধুয়ে নেবেন আপনারা। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে তালটাকে এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। তালটাকে আমি ভালোভাবে তালের থেকে তালের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন, তালের থেকে আমি তালের আটিগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন তালটাকে একটুখানি চটকে নেব আর ভালোভাবে তালের থেকে পাল্পগুলো বার করে নেব। তালের পাল্পটা বার করে নেওয়ার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটার দিয়ে ভালোভাবে ঘষে ঘষে আমি তালের পাল্পটাকে বার করে নিচ্ছি। গ্রেটার দিয়ে তালের পাল্পটা বার করে নিলে তালের কোনো রকম খোসাগুলো বা এই যে আঁশগুলো থাকে এগুলো কিন্তু ভেতরে যাবে না, তালের পাল্পটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন, আমি তালের পাল্প বের করে নিয়েছি। এখন এই পাল্পটা দিয়েই কিন্তু আমরা তালের কেক তৈরি করব। তালের কেক তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যেই আমি তিন থেকে চার চামচ পরিমাণে তালের পাল্প দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি পরিমাণে সুজি। ঠিক যতটা পরিমাণে আমি সুজি দিয়েছি ততটা পরিমাণে আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। যতটা পরিমাণে আমি ময়দা দিয়ে দিয়েছি সেই অনুযায়ী আমি কিন্তু চিনিটাও দিয়ে দিয়েছি। আর তালের পাল্পটা আগের থেকেই মিষ্টি ছিল, তো আপনারা নিজেদের স্বাদ বুঝে চিনির পরিমাণটা কম বেশি দিয়ে নেবেন। এখন ওই একই বাটি মেপে আমি সামান্য পরিমাণে উষ্ণ গরম গরুর দুধ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে একবার চামচের সাহায্যে আমি মিশিয়ে দেব।
চামচের সাহায্যে মিশিয়ে দেওয়ার পরে একটু সময় আমি রেখে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সেই একই বাটি মেপে হাত বাটি পরিমাণে জল। জলটা দেওয়ার পরে আরও একবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিক্সারটা চালিয়ে ভালোভাবে মিশ্রণটা আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কেকের মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখুন, রেডি হওয়ার পরে দেখতে ঠিক এই রকম লাগছে। না অতিরিক্ত ঘন হবে না পাতলা হবে, ঠিক এই রকমভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। যে মিক্সিং বোলের মধ্যে আমি তালের পাল্পটা রেখেছিলাম সেই মিক্সিং বোলের মধ্যে এখন কেকের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। কেকের মিশ্রণটা ঢেলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি পরিমাণে সাদা তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং সোডা, দিয়ে দেব এক চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে যতটা সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবেন ততটাই কিন্তু সুন্দর আর স্পঞ্জিভাবে এই কেকটা তৈরি হবে। তার জন্য একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। আপনারা চাইলে হ্যান্ড উইস্কেরও ব্যবহার করতে পারেন। আমি এখানে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকের মিশ্রণটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি। বাটির ভেতরে আমি আগের থেকে সাদা তেল মেখে নিয়েছিলাম। এখন একটা কাগজকে গোল করে কেটে মাঝখান বরাবর বসিয়ে দিচ্ছি। আর তার চারপাশেও আমি কাগজটা দিয়ে দেব, যাতে কেকটা তৈরি হওয়ার পরে আমাদের বাটির থেকে তুলে নিতে সুবিধা হয়। কাগজটার ভেতরে আর পাত্রের গায়ে আমি তেল মেখে নিচ্ছি, যাতে ভালোভাবে কেকটা বার করা যায়। ওপর থেকে সামান্য পরিমাণে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। দেখুন, এখন চারিপাশেও আমি কাগজ দিয়ে দেব। ঠিক এইরকমভাবে কাগজটা আমাদের দিয়ে নিতে হবে। আপনাদের কাছে বাটার পেপার না থাকলে আপনারা এমনি সাদা কাগজে ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই পাত্রটার গায়ে আগের থেকে তেল মেখে নেবেন। আর যে কাগজটা দেবেন সেই কাগজটার গায়েও ভালোভাবে আপনাদের তেল মেখে নিতে হবে। আর ওপর থেকে কিন্তু ময়দা ডাস্ট করে নিতে হবে। এখন কেকের মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। কেকের সম্পূর্ণ মিশ্রণ বা ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। কেকের সম্পূর্ণ মিশ্রণ বা ব্যাটারটাকে ঢেলে দেওয়ার পরে দেখুন, যাতে কোনো রকমভাবে এর ভেতরে হাওয়া ঢুকে না থাকে বা এয়ার বাবল না থাকে, তার জন্য একটুখানি আমি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এখন এটাকে একটা চাটুর উপরে আমি বসিয়ে দেব। একদম সহজ পদ্ধতিতে বন্ধুরা এই কেকটা কিন্তু তৈরি হয়ে যায়। আমি গ্যাসের উপরে একটা চাটু বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তার উপরে এই পাত্রটা বসিয়ে দিয়ে ওপর থেকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখন বেশ কিছুটা সময় আমাদের স্টিম হতে দিতে হবে। দেখুন, বেশ কিছুটা সময় ধরে কেকটাকে আমি তৈরি হতে দিয়েছি। আর ওপর থেকে কিন্তু আমি কিছুক্ষণ আগে সামান্য পরিমাণে কিশমিশ ছড়িয়ে দিয়েছিলাম। আর দেখুন এখন একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিটা কোনো রকমভাবে ভেজা নেই, তার মানে কেকটা আমাদের তৈরি হয়ে গেছে। কেকটা তৈরি হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়ার পরে আমি এখানে তুলে নিচ্ছি। আগের থেকেই আমি কাগজটাকে বার করে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে কেকটা, আপনারা দেখতেই পারছেন। আর কতটা নরম সফট হয়েছে সেটাও দেখে বুঝতে পারছেন। আমার আজকের এই তালের কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তালের মরশুম থাকতে থাকতে এই রকমভাবে তালের নিরামিষ সফট স্পঞ্জি কেক একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।